আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ডায়মন্ড স্লট গেমটি গাইস। এটি একটি মিনি জ্যাকপট গেম, তো 100x game. তবে এই গেমটা দেখে বড় কিছু আশা করাটাও বোকামি, যেহেতু মিনি গেম তো উইনিং পসিবিলিটি একটু সামান্য বেশি, তো উইন দিলেও দিতে পারে, জাস্ট অনুমানের ভিত্তিতে খেলা আর কি গাইস। তো দেখা যাক কি হয়, কপালে কিছু আছে কি না। অ্যান্ড যদি আসে 100x তাইলে তো ভাই কথাই নেই, যাক অনেক হারায় 2x দিল। আর এ দেওয়া 1.5x মানে 2xও না, তো এগিন সেম 1500 টাকা এখন তো হারাইছে। তো এই জন্যই বলছি এটা থেকে বেশি কিছু আশা না করতে গাইস। তো ভাই তারপরও আশা তো করি যে হয়তো 100x কপালে ঠিকা গেল। অ্যান্ড গাইস কিছু তো কিছু আসবেই, 2x, তো 2x, তো ভাই দুর্দান্ত উইন সকল, 1500 টাকা, 1500 টাকা অ্যান্ড 2000 টাকা, গুড। তো এগিন আর মিনি জ্যাকপট গেম তো এই জন্য ছোট ছোট উইনগুলোই দিবে, বড় তেমন একটা নাই। তবে আমরা যখন গত পর্বে খেলছিলাম তখন কিন্তু ভালো উইন দিছে, কারণ হঠাৎ করে বন্ধ দিয়ে দেন কামব্যাক করে খেলছি, তো এই জন্য। এখন যেহেতু নিয়মিত হয়ে গেছি তাই আর বড় সড়ো উইনের দেখা নেই গাইস। তো দেখা যাক কি হয়। তো 1500 টাকা অ্যান্ড ওকে গাইস, তো আটটু বাই আটটু খেলা দেখি আসে কি না। তো ফাইনালি গাইস 20x লাইগা গেছে গাইস। তো এটাকে বলে জ্যাকপট গাইস। তো শুরুর দিকে কেমন জিতছি আর এখন দেওয়া কেমন জিতছি। তো অবশেষে 20x jackpot জিতলাম। তো সমস্যা নেই গাইস, এখন যেহেতু প্রফিটে আছি তো জাস্ট নর্মালি গেম প্লে করি কিছুক্ষণ। তো ভাই 2x, ভাই 20x সহজে জিতবো এইটা ভাই আনবিলেবেল। তো দেখা যাক কি হয়। অ্যান্ড 300 টাকা, তো 150 টাকা, আচ্ছা, আমি আর খেলতে চাই না, কারণ মনে হয় না আর খেলে কোনো ফয়দা, I mean কোনো লাভ আছে। তো এখনও তোমরা যারা ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।